কোন ক্ষেত্রটি সামান্তরিক নয়? তো এখানে কতগুলো অপশন আছে, সেটা হচ্ছে যে বর্গ, তারপর হচ্ছে যে আয়তক্ষেত্র, তারপর হচ্ছে সামান্তরিক, তারপর হচ্ছে যে ট্রাপিজিয়াম। এখানে ট্রাপিজিয়াম কখনো সামান্তরিক হয় না। তো আমি একটি ট্রাপিজিয়ামের একটি চিত্র অঙ্কন করি, তাহলে একটি বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে একটি ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়াম সামান্তরিক হয় না, এর দুটি কারণ রয়েছে। এর দুটি কারণ রয়েছে। একটি হচ্ছে যে যে সামান্তরিকের বা ট্রাপিজিয়ামের শুধুমাত্র একজোড়া বিপরীত বাহু, এই বিপরীত বাহু সমান্তরাল থাকে, এই সমান্তরাল থাকে, কিন্তু এই এই দুটি বাহু কিন্তু সমান নয়, এটা ছোট এবং এটা হচ্ছে বড়। এরকম হলে সেটা কখনোই সামান্তরিক হবে না, কারণ সামান্তরিকের সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান হয়, মানে সামান্তরিকে এই বাহু এবং এই বাহু সমান হয়, কিন্তু ট্রাপিজিয়ামের ক্ষেত্রে এই দুইটি বাহু সমান হয় না, এজন্য ট্রাপিজিয়াম সামান্তরিক হতে পারে না। বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল থাকে, সমান্তরাল থাকে। ট্রাপিজিয়ামের সমান্তরাল থাকে, কিন্তু এই বাহু দুটি সমান হয় না, যে কারণে ট্রাপিজিয়াম কখনোই সামান্তরিক হতে পারে না। তো এখানে ট্রাপিজিয়াম হচ্ছে এই প্রশ্নের উত্তর। ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।